Office of the District Magistrate and Collector, Purba Medinipur কর্তৃপক্ষ থেকে 30/7/2025 তারিখ মেমো নম্বর সহ জেলার District Inspector of School Secondary Education এবং প্রাইমারি এডুকেশন মহাশয়দেরকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের Attendance বা উপস্থিতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হচ্ছে। তো আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেব সেখানে ডিটেলস কি বলা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এর আদেশ অনুসারে গত 25/5/2025 তারিখে জেলার সমস্ত বিদ্যালয়ে মিড ডে মিল সংক্রান্ত একটি পরিদর্শন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ছাত্রছাত্রীদের দৈনিক উপস্থিতির বিষয়টি নজরে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে বিদ্যালয়ের ক্লাস টিচার যখন ছাত্রছাত্রীদের Attendance নেন তখন কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করতেন, যেমন উপস্থিতির ক্ষেত্রে টিক এবং অনুপস্থিতির ক্ষেত্রে ডট। এগুলি ব্যবহার না করে এবার থেকে পরামর্শ দেওয়া হচ্ছে যে উপস্থিতির জন্য পি অর্থাৎ প্রেজেন্ট এবং অনুপস্থিতির জন্য এ অর্থাৎ অ্যাবসেন্ট যাতে করে লেখা হয়। এবং ওই একই সঙ্গে আরও নজরে এসেছে যে ওই দিনে টোটাল কতজন ছাত্রছাত্রী উপস্থিত বা অনুপস্থিত সেই সংখ্যাটি ক্লাস টিচার ওই কলামে লিখছেন না। সুতরাং এই বিষয়গুলি মাথায় রেখে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে সমস্ত স্কুলে আপনি একটি ইনস্ট্রাকশন বা নির্দেশ দিন, যাতে করে ছাত্রছাত্রীদের Attendance নেওয়ার সময় অর্থাৎ নাম ডাকার সময় এই বিষয়টি বিশেষভাবে নজর দেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের উপস্থিতি এবং অনুপস্থিতির টোটাল সংখ্যা ওই দিনের নিরিখে যেন বেলা 11টার মধ্যেই পজিটিভলি মেনশন করে রাখা যায়। যাই হোক, বিষয়টি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।